ইয়েস, রাইট, ইউটিউবটা আমার পেশা না, ইউটিউবটা আমার নেশা। কারণ দেখেন, কোনো একটা বিষয়ে যদি আপনি আপনার ইচ্ছা শক্তি অ্যান্ড ওই জিনিসটা আপনার পেশা না হয়ে ওই জিনিসটা আপনার নেশা হয়ে দাঁড়ায়, তাহলে আপনাকে দাঁড়ায় অ্যান্ড আপনি ওই জিনিসে সাকসেস হবেন। কেন দেখেন, ইউটিউবটাকে যদি আমি পেশা হিসাবে নিতাম তাহলে আমি অনেক কিছু চিন্তা করতাম। ফার্স্টে এখানে আমার ইনকাম কম হচ্ছে এটা চিন্তা করতাম, আমার ভিউজ কম হচ্ছে, এই সব দিক চিন্তা করলে কিন্তু আমার ইউটিউব ভিডিও আপলোড করাই হতো না। কিন্তু যখন এই জিনিসটা আমার প্রবল ইচ্ছা শক্তি অ্যান্ড আমার ইন্টারেস্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে, এখন কিন্তু ইউটিউবে আমি কন্টেন্ট তৈরি করবই। এখন দেখেন, ইউটিউবটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে লেগে থাকতে হবে। এই প্ল্যাটফর্মে এসে যদি আপনি চিন্তা করেন যে আপনার ইনকাম হচ্ছে না, আপনি এখানে ভিডিও তৈরি করবেন না, তাহলে এই সেক্টর থেকে কিছুই করা যাবে না। এটা যে কোনো ক্ষেত্রে। কারণ দেখেন, ইউটিউবে যদি আপনি শুরুতে ফার্স্টে যদি টাকার ইন্টেনশন নিয়ে আসেন, আপনি যদি টাকা ইনকাম করার চিন্তা আপনি নিয়ে আসেন, যখন দেখবেন যে একটা সময় পর গিয়ে আপনার ইউটিউব থেকে টাকা ইনকাম হচ্ছে না, তখন আপনি ইউটিউব আর কন্টিনিউ করবেন। আপনি সর্বোচ্চ এক মাস বা পাঁচ মাস ইউটিউব ভিডিও আপলোড করবেন, তারপর আর কোনো ভিডিওই আপলোড করবেন না, কেননা আপনার এখানে তো ইনকাম হচ্ছে না। কিন্তু দেখেন, ইউটিউবিংটা যদি আপনার ইন্টারেস্টের বিষয় হয়ে দাঁড়ায়, আপনার যদি এটা আগ্রহের বিষয় হয়ে দাঁড়ায় ইউটিউবটা, তাহলে কিন্তু এখানে আপনি ভিডিও তৈরি করবেন, এখানে আপনার ভিউজ হবে বা আপনার ইনকাম হবে, আপনি এসব কিছু চিন্তা করবেন না, কেননা এটা হচ্ছে আপনার ইচ্ছা। এখানে আপনি ভিডিও তৈরি করবেন অ্যান্ড আপনি ভিডিও বানানোটা হচ্ছে আপনার শখ। যে কোনো কিছু আপনাকে শখের বশে নিতে হবে অ্যান্ড আপনার এটাতে ইচ্ছা থাকতে হবে। কারণ দেখেন, আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনি কিছুই করতে পারবেন না। যে বিষয়ে আপনার ইচ্ছা আছে আপনি ওই বিষয় যদি কিছু করেন তাহলে আপনি সাকসেস হবেনই। কেন দেখেন, এটা যে কোনো ক্ষেত্রে, যেমন সাপোজ আপনি যদি পড়াশোনা করতে আপনার যদি আগ্রহ না থাকে তাহলে আপনাকে দিয়ে পড়াশোনা হবে না। সেরকম যদি যেমন আমি জবের কথা বলি, যদি আপনার জবের প্রতি আগ্রহ না থাকে তাহলে আপনাকে দিয়ে জব হবে না, বা আপনি ওই কাজটা করে আপনি স্যাটিসফাই হবেন না। দিন শেষে কিন্তু আপনার মধ্যে ভালো লাগাটা থাকতে হবে। ইউটিউবে যদি ভিডিও আপনি টাকার চিন্তা নিয়ে তৈরি করেন, আপনার মধ্যে যদি ভালো লাগা কাজ না করে তাহলে আপনি কিছু করতে পারবেন। আপনার মধ্যে যে কাজটাই করেন আপনি হ্যাপি মোডে অ্যান্ড ওই জিনিসটা আপনার ভালো লাগতে হবে। কেন দেখেন, আমি সবাইকে সাজেস্ট করি আপনারা ইউটিউব ভিডিও তৈরি করুন, সেটা আপনার ইচ্ছা শক্তি প্রবল থাকতে হবে যে আপনি ইউটিউব ভিডিও তৈরি করবেন। ওরকম ইচ্ছা শক্তি নিয়ে আপনি ইউটিউবে আসেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর না হলে যদি আপনি ইউটিউবে দেখেন আপনার বন্ধু একজন ইউটিউব থেকে ইনকাম করতেছে বা ওই ইউটিউবার ইউটিউব থেকে ইনকাম করতেছে, তারা বলতেছে নাকি একটা YouTube channel তৈরি করে ভিডিও আপলোড করলেই নাকি ইনকাম করা যায়, এরকম লোভে পড়ে সবাই ভিডিও তৈরি করি, কিন্তু এমনটা করলে হবে না। হ্যাঁ ঠিক আছে, ইউটিউব ভিডিও তৈরি করলে ইনকাম করা যায়, বাট এটার জন্য আপনাকে একটু টাইম দিতে হবে, একটু হার্ডওয়ার্ক তো করতে হবে। হার্ডওয়ার্ক না করলে আপনি এখান থেকে ইনকামই করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যদি ইউটিউবে একটি চ্যানেল তৈরি করেন তাহলে অবশ্যই এখানে আপনি ভিডিও তৈরি করবেন, রেগুলার ভিডিও তৈরি করতে হবে আপনাকে। আপনার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, আপনি প্রতিদিন যখন ইউটিউব ভিডিও আপলোড করবেন তাহলে একটা সময় পর গিয়ে দেখবেন যে ইনকাম অটো হচ্ছে, আপনার ইনকামের পিছনে আর ছুটে লাগতেছে না, ইনকাম আপনার পিছনেই ছুটতেছে।
তাই অবশ্যই আপনি ইউটিউবে রেগুলার ভিডিও তৈরি করেন, আপনি ইনকামের দিকে চিন্তা ভাবনা করবেন না। ইউটিউবটাকে আপনার ইচ্ছা শক্তিকে অ্যান্ড ইউটিউবটাকে আপনার ইন্টারেস্টের বিষয় হিসেবে নেবেন, আপনার আগ্রহের বিষয় হিসাবে নেবেন না। আপনার ভিডিও তৈরি করতে ভালো লাগতো বা আপনার মধ্যে যখন ভালো লাগা কাজ করবে তখন আপনি ইউটিউব ভিডিও তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনার বন্ধুবান্ধব যেসব কল বন্ধুবান্ধব আছে যারা ইউটিউব ভিডিও তৈরি করতে আগ্রহী বা যারা ইউটিউব ভিডিও তৈরি করতেছে অলরেডি, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন, কেন তারা এই ভিডিওটা দেখে একটু মোটিভ হবে। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।